EDUCATIONAL STUDIES YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। তো বন্ধুরা, সুখবর, অবশেষে কিন্তু তোমাদের প্রাইমারি ইন্টারভিউয়ের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। আর তোমরা সকলেই বুঝতে পারছো যে এবারে কম্পিটিশান কি মাত্রায় হতে চলেছে। আর এই কম্পিটিশানে তোমাদের নিজেদেরকে একটা জব সিকিওর করার জন্য সেই পরিমাণে খাটতে হবে এবং তার জন্য তোমাদেরকে প্রত্যেককে কিন্তু ইন্টারভিউটি খুব ভালো করে দিতে হবে এবং ইন্টারভিউটি তখনই ভালো হবে যখন কিন্তু তোমাদের প্রিপারেশান খুব খুব ভালো থাকবে এবং প্রিপারেশান ভালো তখনই থাকবে যখন তোমরা ভালো ভালো কন্টেন্ট কিন্তু নিজেদের হস্তগত করতে পারবে। আর তোমাদের কথা মাথায় রেখে কিন্তু আমাদের একটা সিরিজ লঞ্চ করা হয়েছিল। অলরেডি Primary Interview related চোদ্দোটি ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা আছে। তো এখনো পর্যন্ত যারা ভিডিওগুলো দেখে উঠতে পারোনি তারা কিন্তু অবশ্যই গিয়ে ভিডিওগুলি দেখে নিও। ভিডিওগুলো কিন্তু তোমাদের আপকামিং ইন্টারভিউয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আজকে তোমাদের জন্য যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে বিভিন্ন গুরুত্বপূর্ণ দিবস, যেগুলো কিন্তু আগে জিজ্ঞেস করেছে ইন্টারভিউতে এবং ভবিষ্যতেও কিন্তু যেগুলো জিজ্ঞেস করতে পারে, আমরা আজকে সেই ধরনের গুরুত্বপূর্ণ কিছু দিবস নিয়ে আলোচনা করব। তো চলো তাহলে আলোচনা শুরু করা যাক। প্রথমেই দেখো আছে চারই জানুয়ারি। চারই জানুয়ারি কিন্তু আমরা পালন করে থাকি বিশ্ব ব্রেইল দিবস হিসেবে। তো আমরা সকলেই জানি যে ব্রেইল হচ্ছে শিক্ষাদানের একটি পদ্ধতি। বিজ্ঞানী লুইস ব্রেইলের নাম অনুসারে এটিকে কিন্তু ব্রেইল পদ্ধতি বলা হয়ে থাকে। এই ব্রেইল পদ্ধতি কি না ছটি ডট বা ছটি বোতাম এর মতো একটি বস্তু থাকে, সেটির মাধ্যমে কিন্তু যে সমস্ত অন্ধ শিক্ষার্থী আছে তাদেরকে শিক্ষাদানের ব্যবস্থা করা হয়ে থাকে। তো চারই জানুয়ারি আমরা বিশ্ব ব্রেইল দিবস হিসেবে পালন করে থাকি। তারপর আসছে দেখো নয়ই জানুয়ারি। এই দিনটি প্রবাসী ভারতীয় দিবস হিসেবে পালন করা হয়। প্রবাসী ভারতীয় দিবস কেন পালন করা হয় না, এই দিন মহাত্মা গান্ধী উনিশশো পনেরো সালে দক্ষিণ আফ্রিকা থেকে আমাদের ভারতবর্ষে পদার্পণ করেছিলেন এবং তার এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য কিন্তু নয়ই জানুয়ারি প্রবাসী ভারতীয় দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। তারপর আসছে দেখো বারোই জানুয়ারি জাতীয় যুব দিবস। আমরা সকলেই জানি যে স্বামী বিবেকানন্দের জন্মদিন হিসেবে বারোই জানুয়ারিটিকে পালন করা হয়ে থাকে। তারপরে আসছে দেখো পনেরোই জানুয়ারি, এবং পনেরোই জানুয়ারি কি না ইন্ডিয়ান আর্মি ডে। ইন্ডিয়ান আর্মিদের আমাদের দেশের প্রতি যে আত্মত্যাগ, আত্মবলিদান এবং দেশকে রক্ষা করা তাদের যে কর্তব্য দায়িত্ব, তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য কিন্তু পনেরোই জানুয়ারি দিনটিকে ইন্ডিয়ান আর্মি ডে হিসেবে পালন করা হয়ে থাকে। তো তোমাদেরকে আগের ভিডিওতে আগেই বলা হয়েছে সাম্প্রতিক ঘটনাবলীতে যে বর্তমানে আর্মি জেনারেল প্রধান কে আছেন, তোমরা সকলে কমেন্টে কিন্তু নামটি জানাবে। তারপর দেখো নেক্সট আসছি তেইশে জানুয়ারি পরাক্রম দিবস, অর্থাৎ এই দিনটি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন হিসেবে পালন করে থাকি আমরা। দু হাজার একুশ সাল থেকে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই দিনটিকে পরাক্রম দিবস হিসেবে পালন করার কথা বলা হয়েছে। এছাড়াও কিন্তু এই দিনটিকে আমরা প্যাট্রিয়টিক দিবস বা দেশপ্রেমিক দিবস হিসেবেও জেনে থাকি। নেক্সট আসছে দেখো চব্বিশে January national girl child day, অর্থাৎ ছোট ছোট শিশুদের, বাচ্চা মেয়েদের জন্য, মেয়েদের প্রতি যে অন্যায় অবিচারগুলো হয় সেগুলোর বিরুদ্ধে জনসচেতনতা গড়ে তোলার জন্যই কিন্তু চব্বিশে জানুয়ারি দিনটিকে পালন করা হয়ে থাকে।
তারপর আমরা দেখব আছে চব্বিশে জানুয়ারি আরেকটি দিবস হিসেবে পালন করা হয়, সেটা হচ্ছে আন্তর্জাতিক শিক্ষা দিবস। আন্তর্জাতিক স্তরে শান্তি এবং মানোন্নয়নের জন্য শিক্ষা কতটা গুরুত্বপূর্ণ সেটা বোঝানোর জন্যই কিন্তু এই আন্তর্জাতিক শিক্ষা দিবসটি পালন করা হয়ে থাকে। নেক্সট আসছে দেখো টোয়েন্টি ফাইভ জানুয়ারি, এই দিনটি কিন্তু ন্যাশনাল ভোটার্স ডে হিসেবে পালন করা হয়। ভোটদানের গুরুত্ব সম্পর্কে জনগণকে সচেতন করার উদ্দেশ্যেই কিন্তু এই দিনটি ন্যাশনাল ভোটার্স ডে হিসেবে পালন করা হয়। এছাড়াও উনিশশো পঞ্চাশ সালের এই পঁচিশে জানুয়ারি কিন্তু ভারতের নির্বাচন কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল। তো তার প্রতিষ্ঠার গুরুত্ব হিসেবে কিন্তু পঁচিশে জানুয়ারি দিনটিকে ন্যাশনাল ভোটার্স ডে হিসেবে পালন করা হয়ে থাকে। নেক্সট আসছে ছাব্বিশে জানুয়ারি, যেটাকে আমরা সকলেই জানি প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়ে থাকে এবং উনিশশো পঞ্চাশ সালে কিন্তু এই ছাব্বিশে জানুয়ারি দিনটিকেই ভারতের স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা করার কথা ভাবা হয়েছিল এবং এই ছাব্বিশে জানুয়ারি দিনটিতেই কিন্তু প্রথম স্বাধীন ভারতের জাতীয় পতাকা উত্তোলনও করা হয়েছিল। নেক্সট আমরা দেখব তিরিশে জানুয়ারি, এটাকে আমরা শহীদ দিবস হিসেবে কিন্তু পালন করে থাকি। আমরা সকলেই জানি যে মহাত্মা গান্ধীকে এই তিরিশে জানুয়ারি কিন্তু নাথুরাম গডসে হত্যা করা হয়েছিল। তো এটা হচ্ছে মহাত্মা গান্ধীর মৃত্যুবার্ষিকী। এছাড়াও আমাদের দেশের জন্য যে সমস্ত শহীদরা আত্মবলিদান করেছেন তাদের প্রতি সম্মানার্থেও কিন্তু এই দিনটিকে আমরা শহীদ দিবস হিসেবে পালন করে থাকি। এই গেল জানুয়ারি সম্পর্কে আমাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলি বা যে দিবসগুলি ছিল জানুয়ারিতে গুরুত্বপূর্ণ। এরপর আমরা দেখব ফেব্রুয়ারির গুরুত্বপূর্ণ দিবস। প্রথমেই আসছে দেখো দোসরা ফেব্রুয়ারি, এটাকে আমরা বিশ্ব জলাভূমি দিবস হিসেবে পালন করে থাকি, অর্থাৎ ওয়ার্ল্ড ওয়েটল্যান্ড ডে। এবং জলাভূমি সংরক্ষণের গুরুত্ব হিসেবে গুরুত্ব কতটা সেটা কিন্তু প্রচার করার জন্যই এই দিনটিকে পালন করা হয়ে থাকে। এবং জলাভূমি সংরক্ষণের জন্য একটি গুরুত্বপূর্ণ কনভেনশন হচ্ছে Ramsar convention, very very important, যেটা কিন্তু উনিশশো একাত্তর সালে ইরানেতে স্বাক্ষর করা হয়েছিল। তারপর আমরা দেখব চারই ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার প্রতিরোধ দিবস। এই রোগটি একবার হলে কিন্তু সেরে ওঠা খুবই মুশকিল, মানে এটা একটা ফ্যাটাল ডিজিজ। তো সারা বিশ্বব্যাপী মানুষকে ক্যান্সারের যে সচেতন, ক্যান্সার হলে তার প্রিভেনশন কিভাবে নিতে হবে এই ব্যাপারে সচেতন করা, রোগটির কি শনাক্তকরণ এবং তার উপযুক্ত চিকিৎসা ব্যবস্থা কি হতে পারে সেই ব্যাপারে সচেতন করার জন্যই কিন্তু বিশ্ব ক্যান্সার প্রতিরোধ দিবস পালন করা হয়ে থাকে। নেক্সট আসছে এগারোই ফেব্রুয়ারি, এই দিনটিকে আমরা International Day of Women and Girls in Science এটা হিসেবে পালন করে থাকি। না সারা বিশ্বব্যাপী সায়েন্সের ক্ষেত্রে অর্থাৎ বিজ্ঞানের ক্ষেত্রে মহিলাদের এবং গার্ল অর্থাৎ মহিলাদের এবং বালিকাদের কি বিজ্ঞানের ক্ষেত্রে অবদান সেটাকে প্রচার করার জন্যই কিন্তু এই দিনটি পালন করা হয়ে থাকে। নেক্সট আসছে দেখো তেরোই ফেব্রুয়ারি, এটাকে কিন্তু জাতীয় নারী দিবস হিসেবে পালন করা হয়। খুব ভালো করে নোট করবে, এটা কিন্তু জাতীয় নারী দিবস, আমরা কিন্তু আরেকটা নারী দিবস সম্পর্কেও পড়বো। তেরোই ফেব্রুয়ারি কিন্তু ভারতের নাইট অ্যাঙ্গেল যাকে বলা হয় অর্থাৎ সরোজিনী নাইডুর কিন্তু জন্মদিন, তাকে সম্মান জানানোর জন্যই কিন্তু এই তেরোই ফেব্রুয়ারি দিনটি জাতীয় নারী দিবস হিসেবে পালন করা হয়ে থাকে।
তারপরে আমরা দেখব একুশে ফেব্রুয়ারি, আমরা সকলেই জানি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অর্থাৎ ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে হিসেবে পালন করা হয়ে থাকে, সকলকে যে যার মাতৃভাষার গুরুত্ব সম্পর্কে বোঝানোর জন্য। নেক্সট আছে দেখো আঠাশে ফেব্রুয়ারি, এটাকে আমরা জাতীয় বিজ্ঞান দিবস হিসেবে পালন করে থাকি। উনিশশো আঠাশ সালের এই আঠাশে ফেব্রুয়ারি দিনটিতেই কিন্তু ভারতের একজন বিখ্যাত পদার্থবিদ স্যার সি ভি রমন অর্থাৎ চন্দ্রশেখর ভেঙ্কট রমন তার যে বিখ্যাত রমন এফেক্ট বা রমন ক্রিয়া সেটা কিন্তু আবিষ্কার করেছিলেন এবং উনিশশো ত্রিশ সালে তার এই কাজের জন্য কিন্তু তিনি প্রথম ভারতীয় পদার্থবিদ হিসেবে নোবেল পুরস্কারও পেয়েছিলেন। তো তার জন্মবার্ষিকী হচ্ছে এই আঠাশে ফেব্রুয়ারি, তাকে সম্মান জানানোর জন্যই কিন্তু এই আঠাশে ফেব্রুয়ারি দিনটি জাতীয় বিজ্ঞান দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। নেক্সট আমরা দেখবো দেখো এটা গেল ফেব্রুয়ারি, এবার আমরা দেখবো মার্চের কিন্তু কিছু গুরুত্বপূর্ণ দিবস সম্পর্কে। প্রথমেই আসছি তেসরা মার্চ। তেসরা মার্চ আমরা হিসেবে পালন করি কি না বিশ্ব বন্যপ্রাণী দিবস। বন্যপ্রাণীর গুরুত্ব, বন্যপ্রাণীকে কিভাবে রক্ষা করা যাবে সেই সম্পর্কে সচেতনতার জন্যই কিন্তু এই থার্ড মার্চ দিবসটা আমরা পালন করে থাকি। নেক্সট আমরা দেখব চারই মার্চ বিশ্ব গণিত দিবস, অর্থাৎ বিশ্বব্যাপী গণিতের গুরুত্ব সম্পর্কে সচেতনতার জন্য এই বিশ্ব গণিত দিবস কিন্তু পালন করা হয়ে থাকে। খুব ভালোভাবে নোট ডাউন করবে। আমরা কিন্তু আরেকটা গণিত দিবস সম্পর্কে জানবো, এটা হচ্ছে বিশ্ব গণিত দিবস। আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। দেখো আমরা কিন্তু তেরোই ফেব্রুয়ারি পড়েছিলাম জাতীয় নারী দিবস, আর আটই মার্চ কিন্তু আন্তর্জাতিক অর্থাৎ ইন্টারন্যাশনাল ওমেন্স ডে হিসেবে পালন করা হয়ে থাকে, বিশ্বব্যাপী নারীদের সম্মান, নারীদের গুরুত্ব, তাদের অবদানকে বোঝানোর জন্য। নেক্সট আমরা দেখব একুশে মার্চ বিশ্ব অরণ্য দিবস, অর্থাৎ অরণ্যের গুরুত্ব সম্পর্কে সচেতনতার জন্য এই দিনটিকে আমরা বিশ্ব অরণ্য দিবস হিসেবে পালন করে থাকি। নেক্সট আমরা দেখব বাইশে মার্চ, এটা সকলের মুখোমুখি আমরা শুনে থাকি এবং আমরা এটার সাথে কম বেশি সবাই পরিচিত, বিশ্ব জল দিবস হিসেবে পালন করা হয়ে থাকে, ওয়ার্ল্ড ওয়াটার ডে। জল সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে জানানোর জন্য কিন্তু এই দিনটি বিশ্ব জল দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। নেক্সট আসছে দেখো তেইশে মার্চ বিশ্ব আবহাওয়া দিবস বা ওয়ার্ল্ড মেটেরোলজিক্যাল ডে হিসেবে পালন করে থাকি। এটা গেল মার্চের গুরুত্বপূর্ণ দিবস। এরপর আমরা দেখব এপ্রিলের কি কি গুরুত্বপূর্ণ দিবস আছে যেগুলো আমাদের interview এর জন্য জরুরি। প্রথমে আসছে দেখো সাতই এপ্রিল। সাতই এপ্রিল দিনটাকে আমরা বিশ্ব স্বাস্থ্য দিবস হিসেবে পালন করে থাকি। এটা কিন্তু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্থাৎ হু কর্তৃক পালন করা হয়ে থাকে সারা বিশ্বব্যাপী। তো তোমরা সকলেই কমেন্ট বক্সে জানাবে যে হু এর হেডকোয়ার্টার কোথায় এবং হু কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল, কারণ করোনা পিরিয়ডে আমরা সকলেই কিন্তু হু এর সাথে কম বেশি পরিচিত সকলেই হয়েছি। তারপর নেক্সট আসছে দেখো বাইশে এপ্রিল বিশ্ব ধরিত্রী দিবস বা পৃথিবী দিবস হিসেবেও পালন করা হয়ে থাকে বা বসুন্ধরা দিবসও এটাকে বলা হয়ে থাকে।
এই বসুন্ধরা দিবসটা আসলে কি না, উনিশশো বিরানব্বই সালে ব্রাজিলের রিও ডি জেনেরো বলে একটি শহর আছে, সেখানে কিন্তু আমাদের পৃথিবীকে বা বসুন্ধরাকে রক্ষা করার জন্য একটা কনভেনশন বা সম্মেলনের আয়োজন করা হয়েছিল এবং সেখানে সমস্ত উন্নয়নশীল দেশগুলিকে নিয়ে একটি চুক্তি স্বাক্ষর করা হয়েছিল। তো সেটা থেকেই এসেছে বসুন্ধরা সম্মেলন যেটাকে বলা হয়, এবং তারপর থেকে কিন্তু বাইশে এপ্রিল দিনটি ধরিত্রী দিবস বা বসুন্ধরা দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। নেক্সট আমরা দেখব তেইশে এপ্রিল। তেইশে এপ্রিল দেখো বিশ্ব বই দিবস অ্যান্ড কপিরাইট ডে হিসেবে পালন করা হয়। তারপর দেখব চব্বিশে এপ্রিল ন্যাশনাল পঞ্চায়েত ডে বা পঞ্চায়েত রাজ দিবস। তো তোমরা সকলেই জানাবে যে কমেন্ট বক্সে যে ভারতে প্রথম কোন রাজ্যে পঞ্চায়েতি ব্যবস্থা চালু করা হয়েছিল। এটা গেল এপ্রিলের গুরুত্বপূর্ণ দিবস। এবার আমরা জানবো মে মাসের কিছু গুরুত্বপূর্ণ দিন সম্পর্কে। প্রথমে আসছি আটই মে, বিশ্ব রেড ক্রস দিবস। রেড ক্রস হচ্ছে একটি আন্তর্জাতিক সংস্থা এবং এর প্রতিষ্ঠা দিবস হচ্ছে আটই মে, এবং রেড ক্রস কিন্তু তিনবার নোবেল পুরস্কারে ভূষিতও হয়েছে বিশ্ব শান্তির জন্য, এবং এর প্রতিষ্ঠা দিবস হচ্ছে আটই মে এবং এই দিবসটি পালন করা হয় আটই মে বিশ্ব রেড ক্রস দিবস। নেক্সট আসছে বাইশে মে, এই দিন পালন করা হয় জৈব বৈচিত্র্য দিবস অর্থাৎ ওয়ার্ল্ড বায়োডাইভার্সিটি ডে। বায়োডাইভার্সিটিটা কি না উদ্ভিদের সাথে আর প্রাণীর যে ইন্টারাকশন, বিভিন্ন বাস্তুতন্ত্র, এগুলো সামঞ্জস্য বজায় রাখার জন্য ভারসাম্য যে কতটা জরুরি সেই বিষয়ে সচেতনতার জন্যই, বা চারি আমাদের চারপাশে যে বিভিন্ন প্রজাতির জীব আছে, প্রজাতি ভেদে তো জীব নানা প্রকারের হয়ে থাকে, এই ব্যাপারে জানানোর জন্য কিন্তু জৈব বৈচিত্র্য দিবসটি পালন করা হয়ে থাকে। নেক্সট আসছি থার্টি ফার্স্ট মে বা একত্রিশে মে, বিশ্ব তামাক বিরোধী দিবস বা অ্যান্টি টোবাকো ডে হিসেবে পালন করা হয়। তোমরা সকলে জানিও যে ভারতের তামাক গবেষণাগার কোথায় অবস্থিত। এই গেল মে মাসের গুরুত্বপূর্ণ দিবস। এবার আমরা দেখব জুন মাসের কিছু গুরুত্বপূর্ণ দিবস। প্রথমেই আসছে পাঁচই জুন। আমরা সকলেই জানি যে পাঁচই জুন কিন্তু বিশ্ব পরিবেশ দিবস হিসেবে, পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালন করা হয়ে থাকে এবং প্রত্যেক বছর কিন্তু এই ডের একটা থিমও রাখা হয়। বারোই জুন নেক্সট আসছে বিশ্ব শিশু শ্রম বিরোধী দিবস। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ আমরা সকলেই জানি ছয় থেকে চোদ্দ বছর শিশুদের জন্য কিন্তু বিনামূল্যে বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থার কথা বলা আছে, কিন্তু এমন অনেক জায়গা আছে যেখানে কিন্তু শিশুদেরকে শিশু শ্রম করানো হয়, যেটা কিন্তু তাদের কাজ নয়। কখনো চায়ের দোকানে, কোথাও হোটেলে, কোথাও রেস্তোরাঁয় বা কোথাও বা ইটভাটাতেও তাদের শিশু শ্রমিক হিসেবে কাজ করানো হচ্ছে। এটার বিরুদ্ধে জনসচেতনতা গড়ে তোলার জন্যই কিন্তু বারোই জুন দিনটিকে বিশ্ব শিশু শ্রম বিরোধী দিবস হিসেবে পালন করা হয়। নেক্সট আসছি একুশে জুন ইন্টারন্যাশনাল যোগা ডে বা যোগা ডে। যোগা মানব জীবনে যে কতটা গুরুত্বপূর্ণ, যোগা করলে তার উপকারিতা কি সেই সম্পর্কে সচেতন করার জন্য কিন্তু ইন্টারন্যাশনালি অর্থাৎ বিশ্বব্যাপী কিন্তু একুশে জুন যোগা ডে পালন করা হয়ে থাকে। তারপর আসছি উনতিরিশে জুন, এই দিন কিন্তু জাতীয় পরিসংখ্যান দিবস পালন করা হয়ে থাকে এবং এটা কার জন্মদিন না প্রশান্ত চন্দ্র মহলানবিশ, যিনি ছিলেন ভারতের একজন বিখ্যাত পরিসংখ্যানবিদ, তার জন্মদিন উপলক্ষে উনত্রিশে জুন আমরা জাতীয় পরিসংখ্যান দিবস পালন করে থাকি। এটা গেল জুন মাসের কিছু গুরুত্বপূর্ণ দিবস। এরপর আসছে জুলাই মাসের তেমন কোনো গুরুত্বপূর্ণ দিবস যেটা আসতে পারে সেরকম কিছু নেই। এরপর আমরা চলে যাব আগস্ট মাসে। দেখো বারোই আগস্ট আন্তর্জাতিক যুব দিবস। আমরা কিন্তু আগে পড়েছিলাম যে বারোই জানুয়ারি কিন্তু জাতীয় যুব দিবস হিসেবে পালন করা হয়, যেটা হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মদিন, আর এটা হচ্ছে আন্তর্জাতিক যুব দিবস। নেক্সট আসছে তেইশে আগস্ট ভারতীয় মহাকাশ দিবস। এটা কিন্তু ভারতের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ গর্বের দিন। কারণ কি না, এই দিন চন্দ্রযান থ্রি পৃথিবীর প্রথম দেশ হিসেবে চাঁদের দক্ষিণ মেরুর যে দুর্গম অংশ সেখানে কিন্তু অবতরণ করেছিল চন্দ্রযান থ্রি এবং সফলও হয়েছিল। তো তা এই চন্দ্রযান থ্রি এর যে মিশন সেটাকে সম্মান জানানোর জন্য, এই মিশনটাকে সফল যে হয়েছে এটাকে খোদাই করে রাখার জন্য এটাকে এই দিনটিকে কিন্তু ভারতীয় মহাকাশ দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়। এবং চন্দ্রযান থ্রি চাঁদের যে পৃষ্ঠে দক্ষিণ মেরুর যে অংশে অবতরণ করেছিল সেই পয়েন্টটির নাম রাখা হয়েছিল কিন্তু শিবশক্তি পয়েন্ট। তোমরা সকলে কমেন্টে জানিও যে চন্দ্রযান থ্রি এর সাথে তো ল্যান্ডার এবং রোভার ছিল, তো সেই ল্যান্ডার এবং সেই রোভারটির নাম কি ছিল। এটা গেল আগস্ট মাসের গুরুত্বপূর্ণ কিছু দিবস। এরপর আমরা দেখব সেপ্টেম্বর মাসের কিছু গুরুত্বপূর্ণ দিবস সম্পর্কে। প্রথমেই আসছে দেখো এক থেকে সাতই সেপ্টেম্বর একটা সপ্তাহ। এই সপ্তাহটা কি না জাতীয় পুষ্টি সপ্তাহ হিসেবে পালন করা হয়ে থাকে। পুষ্টি কি, পুষ্টির গুরুত্ব কি, এই সম্পর্কে সচেতনতার জন্যই কিন্তু জাতীয় পুষ্টি সপ্তাহ পালন করা হয়ে থাকে। নেক্সট আমরা দেখব এক থেকে আটই সেপ্টেম্বর সাক্ষরতা সপ্তাহ অর্থাৎ লিটারেসি উইক হিসেবে পালন করা হয়। আরও বেশি সংখ্যক মানুষকে যাতে স্বাক্ষর করা যায় সেই ব্যাপারে সচেতনতা গড়ে তোলার জন্যই কিন্তু এই সাক্ষরতা সপ্তাহটা পালন করা হয়ে থাকে। তারপরে আমরা দেখব পাঁচই সেপ্টেম্বর। আমরা সকলেই জানি যে এই দিন কিন্তু জাতীয় শিক্ষক দিবস হিসেবে পালন করা হয় এবং এই দিন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের কিন্তু জন্মদিন, তার জন্মজয়ন্তী উপলক্ষে কিন্তু আমরা শিক্ষক দিবস পালন করে থাকি। নেক্সট আসছে আটই সেপ্টেম্বর, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল লিটারেসি ডে, অর্থাৎ পয়লা থেকে আটই সেপ্টেম্বর আমরা জেনেছিলাম সাক্ষরতা সপ্তাহ এবং পার্টিকুলারলি আটই সেপ্টেম্বর এটা হচ্ছে ইন্টারন্যাশনাল লিটারেসি ডে অর্থাৎ আন্তর্জাতিক সাক্ষরতা দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। নেক্সট দেখো নয়ই September World First Aid Day অর্থাৎ প্রাথমিক চিকিৎসা, তার গুরুত্ব সম্পর্কে সচেতন করার জন্য কিন্তু এই দিনটি পালন করা হয়ে থাকে। এটা গেল সেপ্টেম্বরের কিছু গুরুত্বপূর্ণ দিবস। এরপর আমরা দেখব অক্টোবরের কিছু গুরুত্বপূর্ণ দিবস সম্পর্কে। প্রথমেই আসছে দেখো পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। আমরা সকলে জানি কিন্তু পাঁচই সেপ্টেম্বর জাতীয় শিক্ষক দিবস এবং পাঁচই অক্টোবর কিন্তু বিশ্ব শিক্ষক দিবস। এমন কিন্তু অনেক আছে যেটা কিন্তু জাতীয় এবং বিশ্ব দুটো আলাদা আলাদাভাবে পালন করা হয়ে থাকে, তোমরা কিন্তু এগুলোকে মাথায় রেখো। নেক্সট আসছে দেখো পনেরোই October World Student Day. World Student data পালন করা হয় এপিজে আব্দুল কালাম অর্থাৎ আমাদের ফর্মার যিনি প্রেসিডেন্ট ছিলেন তার জন্মদিনকে স্মরণ করে রাখার জন্যই কিন্তু এই ওয়ার্ল্ড স্টুডেন্ট ডে পালন করা হয়ে থাকে, কারণ তিনি ছিলেন বইপ্রেমী এবং তিনি স্টুডেন্টদের খুব মানে খুব ভালোবাসেন। তিনি তার সমস্ত জীবনটাই কিন্তু বই এবং স্টুডেন্ট এদের জন্য উৎসর্গ করেছিলেন। তো তার প্রতি শ্রদ্ধার্ঘ্য জানানোর জন্যই কিন্তু এই ওয়ার্ল্ড স্টুডেন্ট ডে পালন করা হয়ে থাকে। নেক্সট আসে দেখো চব্বিশে অক্টোবর, এটা ওয়ার্ল্ড পোলিও ডে হিসেবে পালন করা হয়। বাচ্চাদের মধ্যে যে পোলিও খাওয়ানোর যে প্রবণতা, তো সেটাকে বৃদ্ধি করানোর জন্য এবং পোলিও না খেলে যে পোলিও যে ডিজিজটা হয় সেটা কতটা ভয়ানক বা তার কি ক্ষতিকারক প্রভাব হতে পারে, এটা জনসমক্ষে তুলে ধরার জন্যই কিন্তু ওয়ার্ল্ড পোলিও ডে পালন করা হয়। নেক্সট আসছে থার্টি ফার্স্ট অক্টোবর বা একত্রিশে অক্টোবর, এদিন কিন্তু জাতীয় সংহতি দিবস বা জাতীয় একতা দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। এই দিন কিন্তু আমাদের ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিন, তো তার তাকে শ্রদ্ধা জানানোর জন্যই কিন্তু এই দিনটি জাতীয় একতা দিবস বা জাতীয় সংহতি দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। এই গেল অক্টোবরের কিছু গুরুত্বপূর্ণ দিবস। এবার আমরা দেখব নভেম্বরের কিছু গুরুত্বপূর্ণ দিবস সম্পর্কে। প্রথমে আসছে দেখো এগারোই নভেম্বর, এদিন কিন্তু ন্যাশনাল এডুকেশন ডে অর্থাৎ জাতীয় শিক্ষা দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। এই দিন ভারতের স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ডক্টর মৌলানা আবুল কালাম আজাদ, এনার কিন্তু জন্মদিন। এনার প্রতি শ্রদ্ধার্ঘ্য জানানোর জন্যই এই দিনটি ন্যাশনাল এডুকেশন ডে হিসেবে পালন করা হয়। তারপর আমরা দেখব চোদ্দই নভেম্বর, আমরা প্রত্যেকেই জানি যে চিলড্রেন্স ডে হিসেবে পালন করা হয়ে থাকে বা শিশু দিবস। এই দিন কিন্তু ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুজির জন্মদিন। জওহরলাল নেহরুজির যে একটা পূরক নাম আছে তাকে কি নামে ডাকা হয়ে থাকে তোমরা এটা কমেন্টে জানিও। নেক্সট আমরা দেখব ছাব্বিশে নভেম্বর, এই দিন কিন্তু জাতীয় সংবিধান দিবস পালন করা হয়ে থাকে। আমরা সকলেই জানি যে ভারতের সংবিধানের রূপকার বলা হয়ে থাকে ডক্টর বি আর আম্বেদকর বা ভীমরাও রামজি আম্বেদকরকে। তো তার জন্মদিন উপলক্ষে তাকে সম্মান জানানোর জন্যই কিন্তু ছাব্বিশে নভেম্বর দিনটি জাতীয় সংবিধান দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। এই গেল নভেম্বরের কিছু গুরুত্বপূর্ণ দিন। এরপর আমরা দেখব একেবারে শেষ অর্থাৎ ডিসেম্বরের কিছু গুরুত্বপূর্ণ দিন সম্পর্কে। প্রথমেই আমরা দেখব পয়লা ডিসেম্বর, এটা বিশ্ব এইডস দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। অর্থাৎ এইডস যে রোগটা আছে এটাও একটা মারণ রোগ কিন্তু, এবং এইডসের কিন্তু সেইভাবে কোনো ভ্যাকসিন আবিষ্কার হয়নি। এই রোগটি যদি কারোর হয়ে থাকে তাহলে কিন্তু মৃত্যু তার অনিবার্য, কারণ এখানে কিন্তু যে ভাইরাসটি থাকে সেটা কিন্তু সিঙ্গেল স্ট্যান্ডার্ড ডিএনএ ভাইরাস, যেটা কিন্তু মারাত্মক ক্ষতিকারক। আর এটা তোমরা ভাইরাসের ছবি যদি দেখে থাকো, অনেকেই দেখে থাকবে নিশ্চয়ই, করোনার মতো অনেকটা আকৃতিটা গোলাকার হয়ে থাকে এবং গায়ে অনেক কাটা কাটা মতো এরকম কিছু একটা থাকে। তো এই এইডস সম্পর্কে সচেতনতা বাড়ানোর জন্য কিন্তু পয়লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। আর তোমরা সকলে কমেন্ট বক্সে জানিও যে এইডস এই যে রোগটা হয় এর যে ভাইরাসটা সেটার নামটা কি।
নেক্সট আমরা দেখব দোসরা ডিসেম্বর বিশ্ব কম্পিউটার সাক্ষরতা দিবস, অর্থাৎ বিশ্বব্যাপী কম্পিউটারের প্রয়োজনীয়তা সম্পর্কে উপলব্ধি এবং জনসচেতনতা বাড়ানোর জন্য কিন্তু কম্পিউটার সাক্ষরতা দিবস পালন করা হয়ে থাকে। এবং last but not the least বাইশে ডিসেম্বর জাতীয়
গণিত দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। আমরা কিন্তু আগে দেখেছি চারই মার্চ কিন্তু বিশ্ব গণিত দিবস হিসেবে পালন করা হয়েছে, আর এটা কিন্তু চারই মার্চ বিশ্ব গণিত দিবস, আর এটা কিন্তু বাইশে ডিসেম্বর জাতীয় গণিত দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। ভারতের বিশিষ্ট যিনি গণিতজ্ঞ Ramanujan, a man who knows the infinity, এটা হচ্ছে তার আত্মজীবনী। তার জন্মদিনে তার প্রতি শ্রদ্ধার্ঘ্য জানানোর জন্যই কিন্তু জাতীয় গণিত দিবস পালন করা হয়ে থাকে।
তো এগুলোই ছিল আজকের দিবস সম্পর্কে আলোচনা। মোটামুটি এর বাইরে থেকে তোমাদেরকে আর কিছু জিজ্ঞেস করবে না বলেই আশা করা যায়। এগুলো তোমরা ভালোভাবে পড়ে যেও এবং খাতায় নোট ডাউন করে নিও। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।